আল্লাহকে ভালোবাসতে হলে আমাকে ভালোবাসা লাগবে। নবীর ভালোবাসা ছাড়া মূর্তির ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। নবীর ভালোবাসা ছাড়া আল্লাহর ভালোবাসা কখনো পাওয়া যাবে না। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন নবীর অনুসরণ করে, আর যে ব্যক্তি নবীর অনুসরণ করবে আল্লাহ বলে আমি বান্দাকে দুটো পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ইউহিব্বুকুমুল্লাহ, বলে যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসবেন, আমি নবীর অনুসরণ করবেন, আমি আল্লাহ তাকেও ভালোবাসবো। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি নবীর ভালোবাসা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যার অন্তরের মধ্যে থাকবে, আল্লাহ পাক তার অতীতের যত গুনাহ আছে সব গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। নবীর ভালোবাসার এত দাম, এত গুরুত্ব। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত ওমর একদিন নবীর সামনে আসছেন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহাব্বত করি। নবী বলে, কতটুকু মহাব্বত করো? ওমর বলে, আমার জীবন ছাড়া, আমার সন্তান সন্ততি, আমার টাকা পয়সা, বাবা মা সব কিছুর চাইতে ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী জানায়া দেন, ওমর, তুমি নবীর যত বড় সাহাবী হও, তোমার মধ্যে যদি নবীর ভালোবাসা না থাকে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওমর, তুমি যদি তোমার জীবনের চাইতে, তোমার নিজের জীবনের চাইতে, সন্তান সন্ততি সব কিছুর চাইতে যদি আমি নবীকে ভালো না বাসো, তোমার জীবন, তোমার টাকা পয়সা, তোমার সন্তান সন্ততি যা কিছু আছে, পরিবার পরিজন সব কিছুর চাইতে আমি নবীকে যদি ভালো না বাসো, ওমর তুমি যত বড় সাহাবী হও, তুমি কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। সুবহানাল্লাহ। হামসুরাতো হামসিরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি আই ফিসাল। তাহলে আল্লাহ বলেন, আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসা লাগবে। নবীও জানা দেয়, যদি তোমরা পরিপূর্ণ ইমানদার হতে হয় তাহলে সর্বপ্রথম একজন আশেকে রাসূলের কাজ হলো সারা পৃথিবীর নিজের জীবনের চাইতে, নিজের টাকা পয়সা, বাড়ি গাড়ি, নিজের সব কিছুর চাইতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সব চাইতে বেশি ভালোবাসা। সুবহানাল্লাহ।
এবার আসেন, ভালোবাসা কাকে বলা হয়, ভালোবাসা কয় প্রকার, ভালোবাসার কারণ কি, নবীকে আমরা কেন ভালোবাসবো, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবেসেছেন। আজকে আমাদের এইভাবে আলোচনা শেষ করে আমরা চারটা পয়েন্ট আলোচনা করব। প্রথম, ভালোবাসা কাকে বলা হয়? মুফাসসিরিনে কেরাম বলেন, মাইলানুল কলবি ইলা শাইইল মারগুব, অন্তর কোনো দিকে ঝুঁকে যাওয়া, অন্তর কারো দিকে কি যাওয়া, ঝুঁকে যাওয়া, অর্থাৎ মনের আকর্ষণকে কি বলে? ভালোবাসা বলা হয়। কারো প্রতি টান, যেমন সন্তানের প্রতি টান, বাবা মার প্রতি টান, ইসলামের প্রতি টান, এই যে অন্তরের যে টান, এটাকে কি বলে? ভালোবাসা বলে। এই ভালোবাসাটা তিন ভাগে বিভক্ত। এক নাম্বার হলো মোহাব্বতে তবিঈ, তবিয়ত কারণে ভালোবাসা। যেমন বাবা সন্তানকে ভালোবাসে, সন্তান বাবাকে ভালোবাসে, এটা স্বভাবগত কারণে ভালোবাসা। দুই নাম্বার হলো মোহাব্বতে আকলি, জ্ঞানের কারণে ভালোবাসা। যেমন কোনো জ্ঞানী গুণীকে ভালোবাসা, কোনো বিজ্ঞ লোককে, কোনো শিক্ষিত লোককে ভালোবাসা, এটা জ্ঞানের কারণে ভালোবাসে। তিন নাম্বার হলো মোহাব্বতে ইমানি, ইমানের কারণে ভালোবাসা। ওলামায়ে কেরামকে ভালোবাসা, আল্লাহর নবীকে ভালোবাসা, সাহাবায়ে কেরামকে, ইসলামকে ভালোবাসা, এটা হলো তিন নাম্বার প্রকার। আল্লাহর নবী হাদিসের ভিতরে যে জানায়া দিছেন, পরিপূর্ণ ইমানদার যদি হতে হয় তাহলে স্বভাবগত কারণে সন্তানরা যেমন ভালোবাসি, নবীকেও ভালোবাসা লাগবে। জ্ঞানের কারণে আমি জ্ঞানী গুণীকে যেভাবে ভালোবাসি, ঠিক নবীকেও ভালোবাসা লাগবে। ইমানের কারণে যদি ভালোবাসতে হয় তাহলে নবীকে ভালোবাসতে হবে। অর্থাৎ মোহাব্বতের যত প্রকার হয়, সব চাইতে বেশি মোহাব্বত করতে হবে আল্লাহর নবীকে। সুবহান। এবার আল্লাহর নবীকে কেন মোহাব্বত করব? দুই কারণে আল্লাহর নবীকে মোহাব্বত করব। এক নাম্বার কারণ হলো, জমহুর সমস্ত ওলামায়ে কেরাম বলেন আল্লাহকে বান্দা কেন মোহাব্বত করবে? এর কারণ হলো বান্দা আল্লাহকে চিনত না। আমাদেরকে আল্লাহর পরিচয় কে জানাইছে? আল্লাহর নবী আমাদেরকে আল্লাহর পরিচয় দিছে। আমরা তো চিনতাম না, চিনতাম নাকি? আল্লাহর পরিচয় আমাদেরকে নবী তুলে ধরেছেন, জান্নাত জাহান্নামের পরিচয় আমাদেরকে নবী তুলে ধরেছেন, কবর জগতের সব সংবাদগুলো আমাদেরকে নবী দিয়েছেন। অর্থাৎ আল্লাহ হলেন, নবী হলেন আল্লাহকে পাওয়ার সেতু। সেতুর মাধ্যমে যেমন এই পার থেকে ওপার যায়, আমরা এপারে ছিলাম, আমাদেরকে নবী আল্লাহর পরিচয় দিয়েছেন, আমরা নবীর মাধ্যমে আল্লাহর পরিচয় পেয়েছি। এ কারণে যেহেতু নবীর মাধ্যমে, যার মাধ্যমে আমরা আল্লাহর পরিচয় পাইছি, পৃথিবীতে সব কিছুর চাইতে তাকেই সব চাইতে বেশি ভালোবাসতে হবে। সুবহান।
দুই নাম্বার কারণ হল, পৃথিবীতে মানুষে মানুষে মহাব্বত করে, সব মানুষ মানুষে মহাব্বত করে চারটা কারণে। এক নাম্বার কারণ হলো জামাল, দুই নাম্বার হলো কামাল, তিন নাম্বার হলো কারাবাত, চার নাম্বার হলো ইহসান। চার কারণে মানুষ মানুষরে মহাব্বত করে। চার কারণের এক নাম্বার কারণ হলো সুন্দর। মানুষ সুন্দরের কারণে মানুষ মানুষরে মহাব্বত করে। যেমন জুলাইখা ইউসুফরে ভালোবাসছিল কিসের কারণে? সুন্দরের কারণে। মজনু লাইলি মজনুর ভালোবাসা হয়েছেন সুন্দরের কারণে। যুবক যুবতীকে ভালোবাসেন সুন্দরের কারণে। ভালোবাসা কিসের কারণে হয়? সুন্দরের কারণে হয়। দুই নাম্বার ভালোবাসা হয় গুণের কারণে, কামাল জ্ঞানের কারণে। যেমন একজন ডাক্তারকে মানুষ ভালোবাসে তার জ্ঞানের কারণে, ইঞ্জিনিয়ারকে মানুষ ভালোবাসে জ্ঞানের কারণে, আলেমকে ভালোবাসে মানুষ জ্ঞানের কারণে, শিক্ষিত মানুষরে মানুষ মহাব্বত করে কোনো অর্থের জন্য না, জ্ঞানের কারণে শিক্ষিত মানুষরে মানুষ ভালোবাসে। তিন নাম্বার হলো কারাবাত, নৈকট আত্মীয়তার কারণে। যেমন বাবা সন্তানরে ভালোবাসে নিকট আত্মীয়, সন্তান বাবাকে ভালোবাসে নিকট আত্মীয়, এই কারণে ভালোবাসে। চার নাম্বার হলো ইহসান, কোনো অনুগ্রহ করলে, উপকার করলে মানুষ মানুষরে ভালোবাসে। আর চারোটা গুণ আল্লাহ নবীর মধ্যে সুন্দরের চাইতে, সুন্দরের মধ্যে নবী হলেন শ্রেষ্ঠ, গুণের মধ্যে নবী হলেন শ্রেষ্ঠ, আর নৈকট্যতার ভিতরে নবী হলেন শ্রেষ্ঠ, এবং ইহসান এবং অনুগ্রহের মধ্যে নবী হলেন সবচাইতে শ্রেষ্ঠ। এ কারণে পৃথিবীর সব কিছুর চাইতে আমার নবীকে সবচাইতে বেশি ভালোবাসতে হবে। সুবহান। এবার শুন, যেই চারটা কারণে মানুষ মানুষকে ভালোবাসেন, চারটা কারণে মানুষ যেমন মানুষকে মহাব্বত করে, আল্লাহর নবীর মধ্যে কতটুকু বিদ্যমান আছে আমরা এবার আস্তে আস্তে চারটা গুণ আলোচনা করি। মানুষ মানুষকে মহাব্বত করে এক নাম্বার সুন্দরের কারণে। কিসের কারণে? সুন্দরের কারণে ভালোবাসে। এবার সুন্দরের গুণ নবীর মধ্যে কতটুকু আছে, নবীর মধ্যে সুন্দরের গুণ কতটুকু আছে? আমাদের চাইতে নবীকে সব চাইতে বেশি দেখেছেন সাহাবায়ে কেরাম। অতএব নবী কত সুন্দর। আল্লাহ পাক হাদিসে কুদসির ভিতরে বলেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আমার আল্লাহ সুন্দর, সুন্দরকে আমার আল্লাহ সব চাইতে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ যেহেতু সুন্দর, আল্লাহ ভালোবাসে কি? সুন্দরকে। এবার।